আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে সদ্য একটি পরিপত্র দেওয়া হয়েছে, বিদ্যুৎবিহীন এবং সুপেয় পানির ব্যবস্থা নেই এমন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তালিকা চাওয়া হয়েছে। তাই সেই তালিকার আলোকে আমি একটি ওয়ার্ড ফাইল তৈরি করেছি। এটি একটি ওয়ার্ড ফাইল নিকোষবান ফন্ট দিয়ে করা। এখানে তথ্যগুলো লেখা আছে, আপনারা শুধুমাত্র এখানে এডিট করে লিখতে পারবেন। এখানে যে তথ্য চাওয়া হয়েছে সেই তথ্য এখানে লেখা রয়েছে। শুধু জেলার নাম, এখানে জেলার নাম, উপজেলার নাম ঠিক যেভাবে দেওয়া রয়েছে সব অনুযায়ী হ্যাঁ না প্রশ্ন উত্তর দেওয়া আছে যে সুপেয় পানি ব্যবস্থা আছে কি না। তো এই বিষয়গুলোই ছিল আমার আজকের এই ভিডিওটি। ফাইলটি পাওয়ার জন্য Telegram লিঙ্কে ক্লিক করলে ফাইলটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।